হিংসায় উন্মত্ত পেটে নিঠুর দ্বন্দ্ব ঘোর কুটিল পন্থ তার জটিল বন্ধ। নূতন তব জন্ম লাগি কাতর যত প্রাণী, কর প্রাণ মহাপ্রাণ আনন্দিত বাণী।
তাই আসিয়াছে দিন, পীড়িত মানুষ মুক্তিহীন, আবার তাহারে আসিতে হবে যে তীর্থ দ্বারে। শনিবারে পাষাণের মৌন তটে যে বাণী রয়েছে চিরস্থির, কোলাহল ভেদ করি শত শতাব্দীর আকাশে উঠিছে অবিরাম। অমেয় প্রেমের মন্ত্র বুদ্ধের শরণ লইলাম। মানবপুত্র বুদ্ধদেবের প্রতি রবীন্দ্রনাথ শ্রদ্ধাশীল ছিলেন। গৌতম বুদ্ধের শাশ্বত কল্যাণের বাণী তিনি বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছেন তার গানে, কবিতায়, নাটকে।
বরিশধরা মাঝে শান্তির বারে, বরিশধরা মাঝে শান্তির বারে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বারে।
সারনাথে মূলগন্ধ কুটি বিহার প্রতিষ্ঠা উপলক্ষে বুদ্ধ পূর্ণিমার দিনে তার ভাষণে রবীন্দ্রনাথ বলেন, ভগবান বুদ্ধ তপস্যার আসন থেকে উঠে আপনাকে প্রকাশিত করলেন। তার সেই প্রকাশের আলোকে সত্য দীপ্তিতে প্রকাশ হল ভারতবর্ষের। মানব ইতিহাসে তার চিরন্তন আবির্ভাব ভারতবর্ষের ভৌগোলিক সীমা অতিক্রম করে ব্যাপ্ত হল দেশে দেশান্তরে। ভারতবর্ষ তীর্থ হয়ে উঠল, অর্থাৎ স্বীকৃত হল সকল দেশের দ্বারা। কেননা বুদ্ধের বাণীতে ভারতবর্ষ সেদিন স্বীকার করেছে সকল মানুষকে, সে কাউকে অবজ্ঞা করেনি। এই জন্যে সে আর গোপন রইল না। সত্যের বন্যায় বর্ণের বেড়া দিলে ভাসিয়ে ভারতের আমন্ত্রণ পৌঁছল দেশ বিদেশের সকল জাতির কাছে। এলো চীন, ব্রহ্মদেশ, জাপান, এলো তিব্বত, মঙ্গোলিয়া, দুস্তর গিরি সমুদ্র পথ ছেড়ে দিলে অমোঘ সত্যবার্তার কাছে।
বুদ্ধং শরণং গচ্ছামি। ধম্মং শরণং গচ্ছামি। সংঘং শরণং গচ্ছামি।
ভগবান বুদ্ধের মহান আদর্শে রবীন্দ্রনাথ মুগ্ধ এবং উদ্বুদ্ধ হয়েছেন বারবার, আর তার রচনায় ফিরে ফিরে এসেছে তারই স্পর্শ। কথা ও কাহিনী কাব্যগ্রন্থের প্রসঙ্গে কবি বলেওছেন সে কথা। শ্রেষ্ঠ ভিক্ষা, পূজারিণী, অভিসার, মস্তক বিক্রয়, নগর লক্ষ্মীর মতো কবিতা, রাজা অচলায়তনের মতো নাটক অথবা চণ্ডালিকার গানে ধ্বনিত হয়েছে ভগবান বুদ্ধের সাম্যের বাণী।
বুদ্ধং শরণং গচ্ছামি।
যে মানব আমি সেই মানব তুমি কন্যা, সেই বাড়ি তীর্থ বাড়ি যাহা তৃপ্ত করে তৃষিতেরে, যাহা তাপিত শ্রান্তের স্নিগ্ধ করে, সেই তো পবিত্র বাড়ি। জল দাও আমায়, জল দাও, কল্যাণ হোক তব কল্যাণে।
বৌদ্ধ কাহিনীমালা অবদান শতক থেকে অনুপ্রাণিত হয়ে রবীন্দ্রনাথ রচনা করলেন নটীর পূজা।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি আখির জলে যায় ভাসি। ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।